পলিটিক্যাল ক্লেইম ক্লেইমটা তো আপনার করতে কোনো বাধা নাই। বাট প্রবলেমটা হচ্ছে যে যদি এ ধরনের ক্লেইম করেন, অবশ্যই আ আপনাকে দেখাতে হবে যে আপনি নিজে সরাসরি কিভাবে এফেক্টেড হবেন বা হয়েছেন। আপনার বাবা হয়তো পলিটিক্স করে, কিন্তু অনেক সময় দেখা গেছে যে বাবার কারণে ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। বাবার কারণে আমরা কিন্তু এরকম উদাহরণ দেখেছি। বাবা পলিটিক্স করে, ছেলের বয়স মাত্র আঠারো বা উনিশ, এই ছেলেকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা আ গণপিটুনি দিয়ে মারছে। এরকম উদাহরণ কিন্তু আমরা দেখেছি। এরকম অতীতে হয়েছে। পলিটিক্যাল অ্যাসাইলাম সরাসরি না, বাট ইমপিউটেড অথবা আপনাকে ধরে নেওয়া হতে পারে যে হয়তো আন্ডার আ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস এ আপনাকে দিতে পারে। যেহেতু আপনি সরাসরি আ পাবেন না রিফিউজি স্ট্যাটাস, বাট ইমপিউটেড আ অন্য কোনো কারণে হয়তো আপনাকে বাবার কারণে যদি দেয়ও দিতে পারে, বাট অবভিয়াসলি আপনাকে প্রত্যেকটা জিনিস প্রমাণ করতে হবে যে আপনি গেলে কিভাবে সরাসরি এফেক্টেড হবেন because of আপনার ফাদারের পলিটিক্স। সো এই বিষয়টা
আ আ ব্যারিস্টার সঞ্জয়, এখানে একটু আমি আপনাকে একটু যোগ করি সম্পূরক প্রশ্ন। নিশ্চয়ই এটি এটির সাথে রেলেভেন্ট হবে। আপনি অ্যা যেমন উনি লিখেছেন যে উনার বাবা ভিসা নিয়ে চলে এসেছেন অলরেডি। অর্থাৎ ওনার বাবা ভিকটিম নিজেই লন্ডনে আছেন। এখন এই বিষয়টা তো পরিষ্কার না, তার বাবা আসলে অ্যাসাইলাম সিক করেছেন কিনা। তো তিনি অর্থাৎ অর্থাৎ বাসিত রহমানের বাবা নিজে যদি এখানে অ্যাসাইলাম পেয়ে যান, তো তাহলে তো বাই ডিফল্ট উনিও আ পরিবারের আ সদস্য হিসেবে এটি পেয়ে যাওয়ার কথা, তাই নয় কি?
ওয়েল আ উনার বাবা পেয়ে গেলেই সরাসরি আমি ধরে নিচ্ছি যে উনার বাবা হয়তো আপনি এসেছেন আ আ ভিজিট ভিসায়। ডেফিনিটলি এখানে থাকতে হলে তো উনা উনি যেহেতু সরাসরি বলছেন যে আ ওনার বাসা পুড়িয়ে দিয়েছে, উনি দোকানপাট পুড়িয়ে দিয়েছে, উনি আ এখানে এসেছেন ভিজিট ভিসা। আমরা ধরে নিচ্ছি যে উনার বাবা অবভিয়াসলি হয়তো ক্লেইম করবেন বা করেছেন বা আ উনার আ করে ফেলেছেন হয়তোবা।
হ্যাঁ, না ফার্স্ট ক্লায়েন্ট তো মানে আ ভিকটিম তো উনার বাবা আসলে। তো উনাকেই তো প্রথম এ আবেদন করার কথা।
না, ডেফিনিটলি। না, এখানে বিষয়টা হচ্ছে কি যে উনি তো আ ধরে নিচ্ছি আমি উনি আন্ডার এইটিন না। উনি যেহেতু কোর্স কমপ্লিট করেছেন, P S W তে আছেন।
হুম, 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 হুম।
এ উনার পক্ষে আন্ডার এইটিন থাকা সম্ভব না। সো অবভিয়াসলি উনি হচ্ছে আপনার ওভার এইটিন। ও ওভার এইটিন থাকলে উনি তো বাবার ডিপেন্ডেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.